জেট ফেব্রিক্সের কামিজ নাই অনলি, কামিজ, ট্রাউজার, উন্না, এরপর এক্সট্রা কোটি আমরা দিমু। চাইরটা মিলে কম্বো অফার দিমু মাত্র 2300 টাকায়। আর এটা হলো কোটি, আপনারা কোটির মাঝে কতটুকু কাজ দেখরা নি। আপনি এগু চাইলে ড্রেস ছাড়া নরমালি কোটি কিনতে পারবা, অত্যন্ত সুন্দর একটা কোটি। আমরা কোটির লগে কিতা দিলাম জানরা নি? কোটিটা সম্পূর্ণ গর্জিয়াস, খুবই দারুণ কোটি, এবং কোটির লং কিন্তু অনেক লং। এগু কামিজ কমপ্লিট কম্বিনেশনটা দেখাই আপনারে। কামিজের হাতা দেওয়া হইছে, আপনারা চাইলে নরমালি কিনতে পারবা, নরমালি কিনতে পারবা। ওইলো আপনার কামিজ, কামিজের লগে দিলাম আমরা কোটি, মানে দুইটা অ্যাডজাস্ট কইরা কামিজের উপরে কোটি কিনলা, দেন সেম ফেব্রিক্সের আমরা দিলাম ট্রাউজার। উন্নাটা দেখাই আপনারে, সম্পূর্ণ উন্না কতটুকু কাজ করা, সম্পূর্ণ উন্নাটা গর্জিয়াস ভাবে কাম করা, খুবই কোয়ালিটিফুল একটা কোটি ড্রেস, ট্রাউজার এন্ড কামিজ। এখন আমি আপনার ট্রাউজারটা যদি দেখাই, অদক্ষ ট্রাউজার, সবগুলা সাইজ অ্যাভেলেবেল, 38, 40, 42, 44, এগুলা বড় সাইজের, অত্যন্ত সুন্দর ফোর পিস কোটি ড্রেস। আমরা এই ড্রেসগুলা দিলাম বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইস, মানে থ্রি পিস, যেখানে থ্রি পিস কিনতে 3000 3500 টাকা লাগে, ডলফিন ফ্যাশন ওইখানে কোটি ড্রেসটা পাইরা 2300 টাকায়। অদক্ষ রানী গোলাপি কালার, এটা তো সম্ভবত আমার একদিন লাগে না, মানে রানী গোলাপিটা সকালে আইলে বিকালে শেষ। তার মাঝে আমরা রানী গোলাপি, এটা এত সুন্দর রানী গোলাপি, ম্যাজেন্টা টাইপের, খুবই সুন্দর, সম্পূর্ণ বডির মাঝে যে পরিমাণ যে স্টেজে কাম করা, অত্যন্ত দারুণ। নিচের প্যাটার্নটা বা সব মিলাইয়া অ্যাবসলিউটলি অসাধারণ একটা কোটি। কোটির লগে কামিজের যে প্যাটার্নটা, মিরর ফলো করুকা, এখানে যে মিরর দেওয়া হইছে, এগুলা বেস্ট কোয়ালিটির মিরর। আর আমরা নরমালি প্রত্যেকটা কামিজের হাতা রাখছি, কারণ যদি কেউ চান কোটি ছাড়া ও নরমালি কামিজ কিনতা, একটা কোটির দাম তো 2000 টাকা হয়, এখানে আপনার থ্রি পিস তো এটা মাত্র 2300 টাকা। ও হইলো আপনার কামিজটা। যদি কোটি ইগু হয়, কামিজ যদি ইগু হয় কোটি, দেন ট্রাউজার উন্নাটা আমি আপনার দেখাইবার ট্রাই করি। ওদিকে কতটুকু বড় একটা উন্না, উন্নার মানে আপনার উন্নার যে বর্তমান সাইজগুলা কিন্তু মানে দেখার মতো। মাত্র 2300 টাকার মাঝে এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট আসলে পাওয়া খুবই রেয়ার। ডলফিন ফ্যাশন পাইরা অত্যন্ত সুন্দর। ওই দেখবা, কালার লগে মেজেন্টা টাইপের কালার। আমি কালারগুলো দেখাই আপনারে, সবগুলা কালার, আজকের যে কালারগুলা প্রত্যেকটা কালার সুন্দর। আগামীকালকে 6 তারিখ, আগামীকালকে 6 অক্টোবর ডলফিন ফ্যাশন পাইরা অত্যন্ত সুন্দর। আপনারা সকাল সকাল আইবা, কারণ অনেকে রানী গোলাপিটা তুকাইয়া গেছেন, পানি কালারটা তুকাইয়া গেছেন, জাম কালারটা তুকাইয়া গেছেন, পাইছো তো দিতে পারছি না আপনারা। আপনারা যারা খুঁজিয়া গেছেন তারা আগামীকালকে পাইবা। দেখউক্কা কত সুন্দর করে টার্সেল দেওয়া হইছে। দেন হইলো সম্পূর্ণ লং কতটুক, লং অনেক লং কিন্তু আপনারা কামিজ থেকে কিন্তু কোটির লংটা বেশি হওয়ার কারণে দেখতে খুবই সুন্দর দেখায়। বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং এর যে ফোর পিস কোটি সারা বাজারও 2800 3000 বিক্রি হইল বিভিন্ন উপজেলাত, কিন্তু আমরা জগন্নাথপুর বাজার ডলফিন ফ্যাশন থেকে দিলাম, তাও ট্রাউজারটা দেখউক্কা, আমরা ট্রাউজারের অর্ধেকটা কিন্তু কাজ করা সম্পূর্ণ প্যানেলের, এবং উন্নাটা, আমাদের উন্নাটা কিন্তু বাজারে সবচেয়ে বড় সাইজের উন্নাগুলো আমরা দিয়ে থাকি। ফিনিশিং কোয়ালিটির কথা তো আমরা তো বাজার থেকে ডিফারেন্ট কোয়ালিটির কামিজ বিক্রি হয়ে থাকি, আপনারা জানেন। ও এর মাঝে দিলাম আমরা কোটিগুলা, তাও কোটিগুলা দিলাম অফার প্রাইস মাত্র 2300 টাকায়। এটা হলো গ্রিন কালার, গ্রিন কালারটা আগে আসিল কিনা জানি না, but for the first time মনে হয় এই কালারটা, এই গ্রিনটা আগে আসিল না, নতুন বর্তমানে অ্যাড হইছে। এবারে নতুন একটা কালার। প্রথমে কোটিটা দেখাইলাম আপনারে, কোটিটা কেন দেখাইলাম, কারণ কোটিটারও দেখা যাইব সব থেকে বেশি, কারণ কামিজ তো থাকবো নিচে আপনার। আর যতটুকু কাম দেখাই দরকার, কামিজ অতটুকু কাম আমরা দিলাম।
যেহেতু কামিজের গলাটা ইম্পর্টেন্ট, গলাটার কাম ইম্পর্টেন্ট, তার ধারাবাহিকতা আমরা গলার মাঝে খুবই সুন্দর করে কাজ দিছি গ্রিন কালারের, এগুলো সাদা সুতা দিয়ে কাজ করা হয়েছে এবং যে বেস্ট কোয়ালিটি স্টোন দেওয়া হয়েছে, এতে করে আপনার ড্রেসটার সৌন্দর্যতা ফুটিয়ে উঠছে। আর আমি আপনার ট্রাউজারটা যদি দেখাই, ও দেখো ট্রাউজারের অর্ধেক প্যানেলও কাজ করা। দেন এটার উন্নাটাও, আমরা বারবার উন্নার কথা বললাম, একটা উন্না মিনিমাম 5000 কাছাকাছি হইব। এই ড্রেসটা মানে ফোর পিস কোটি, আমরা যেখানে থ্রি পিস কিনুন আপনারা 3000 টাকায়, আমরা কোটি সহ ফোর পিস দিরাম মাত্র 2300 টাকায়। কালার আপনারা এই কালারটা দেখছেন, দেন এরপরে যে কালারটা দেখাইতাম চাই আপনারে, এই কালারটা তো আসলে আমার কাছে 100 পিস থাকলে 100 পিস দিতে পারতাম, বাট আনফরচুনেটলি এই কালারটা খুবই কম। আপনারা আগামীকালকে যারা আইবা সকালের সময় এই কালারটা পাইবা, পেস্ট টাইপের কালার, খুবই সুন্দর, একবার আনকমন, যে আনকমন কালারটা এটা হইলো। ওদিকে গলা থেকে শুরু করে সম্পূর্ণ বডির মাঝে খুবই ভালোভাবে উন্নত মানের এমব্রয়ডারি দেওয়া হয়েছে, তারপর মিরর, দেন দেওয়া হয়েছে স্টোন, খুবই সুন্দর করে কম্বিনেশন করা হয়েছে। ট্রাউজারটা ফলো করুকা, ট্রাউজারের প্রায় অর্ধেকটা কাজ করা, অর্ধেকটা এমব্রয়ডারি করা। দেন অন্যটা আমি আপনার কামিজটা দেখাই, একটা কামিজ ট্রাউজারও বিক্রি হইলো 2000 টাকা, 2300 টাকায়। ওখানে আপনার পাইরা ফোর পিস কামিজ, ট্রাউজার, উন্না, স্পেশালি গর্জিয়াস কোটি, সব মিলিয়ে পাইরা কম্বো অফার প্রাইস মাত্র 2300 টাকায়। লেট করবেন, আগামীকালকে সকাল সকাল ডলফিন ফ্যাশন ভিজিট করুকা। এবং যারা সিলেটের বাইরে আছেন, আমাদের আশেপাশে নাই, আপনারা কাইন্ডলি আমাদের ডলফিন ফ্যাশন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দিই প্রোডাক্টগুলো। পিওর ব্ল্যাক কালারটা এগু কম আছে, আপনারা যারা ব্ল্যাক কালারের অত্যন্ত সুন্দর ফোর পিস কোটি নিতে চান, ডলফিন ফ্যাশন আইলে কোটি নিতে পারবো। দেখুকা, কামিজটা অত্যন্ত চমৎকার, মানে দেখার মতো আসলে। এই থ্রি পিস কম্বিনেশনটা পরার পরে কিন্তু অত্যন্ত দারুণ হয়, খুবই দারুণ হয়। তারপরে যে কালারটা না দেখাইলে না, মেরুন কালার, এগু আছে স্টকও, আপনারা যদি 8-10টা চান আগামীকালকে নিতে পারবা। মানে সবগুলো মোটামুটি 10-12টা করে আছে, তবে মেরুন মেজেন্ডাটা আর পানিটা কম আছে আর কি। ও তার লাগি কইরাম আপনারা আগামীকালকে সকাল সকাল আউকা, যারা আপনারা ওয়েডিং প্রোগ্রামের লাগি সেট মিলাই নিতে চান, পূজাতে সেট মিলাই পরতে চান, আপনারা এই ড্রেসটা নিতে পারেন। আর আমরা দিলাম কম্বো অফার, মানে এটা স্পেশাল অফার। এটা বর্তমানে কোন মাস? অক্টোবরের মেগা অফার, মাত্র 2300 টাকা দিলাম, অত্যন্ত বেস্ট কোয়ালিটির। ইভেন ট্রাউজারটাও দিলাম আমরা জর্জেট ফেব্রিক্সের, এভরিথিং জর্জেট ফেব্রিক্সের, four piece, three piece, four piece কোটি সহ থ্রি পিস আমরা দিলাম অফার প্রাইস মাত্র 2300 টাকায়। নিতে ভিজিট করুকা ডলফিন ফ্যাশন। আসসালামু আলাইকুম।